তো ফ্রেন্ডস, চলে আসলাম আজকে দুপুরে লাঞ্চ মেনু নিয়ে আবারও। তো আজকে তোমার দাদাভাই নেই, হাটে গেছে, খাওয়া দাওয়া করে খাবার নিয়েই গেছে অবশ্য। আজকে খাবে আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বাবা এসছে আমার বাড়িতে, তো কালকে বলেছি, তো আর আমি তো চলো। আর আজকের মেনুতে আছে স্পেশাল একটা জিনিস, যেটা কিনা আমার খুবই পছন্দ, জানি না কার কতটা পছন্দ, আমার তো খুবই ভালো লাগে। আর এই বাড়িতে স্পেশাল বলাতে বলার কারণ হলো, বিয়ের পরে চার বছর পাঁচ চার বছর চলছে রানি, তো এই বাড়িতে একদিনও করে খাওয়া হয়নি, আজকে আমার মা আসাতে করা হয়েছে। তো চলো দেখতে থাক, দেখে নাও স্পেশাল জিনিসটা কি। দেখো এখানে তোমার দাদা ভাই গন্ধরাজ লেবু নিয়ে গেছে আর পেঁয়াজ নিয়ে গেছে, আর অর্ধেক কেটে আমি এখানেই রেখে দিয়েছি। তো এ দেখো গরম গরম ভাত, আর আছে কাঁচা টমেটো দিয়ে মসুর ডাল, এখানে আছে ডাঁটা আলু বেগুন উচ্ছে দিয়ে একটা নিরামিষ তরকারি, আর আছে সোয়াবিন আলুর তরকারি। আর স্পেশাল আইটেমটা হলো এই যে মাছ পাতুরি। কালকে রিঠে মাছ মাছ এনেছিল, তোমাদের দেখিয়েছি, তো হাফটা আমি রেখে দিয়েছি ফ্রিজে, সেটা দিয়ে আজকে মাছ পাতুরি করা হয়েছে। তো এখন আমি থালা নিয়ে এসেছি, শ্বশুর শাশুড়ি আর আমার বাবা এখনও আমার বাড়িতে আসেনি, মা আছে, মাকে দিয়ে দেবো ভাত বেড়ে। তো আজকে মেনুটা কার কার পছন্দ হলো কমেন্টে জানিও। আর এই মাছ পাতুরিটা বিশেষ করে কার কার পছন্দ আর কে কে খেতে ভালোবাসো সেটাও কমেন্টে জানিও। তো ভাত বাড়া কমপ্লিট, চলো শ্বশুরকে দিয়ে আসি এবার। চলো আমি এখন ভাত বেড়ে সবাইকে দিয়ে নিই। সবাইকে টাটা।